সঞ্জীব দা, হ্যাঁ, দারুণ দারুণ। কি বলবেন?
ডাক্তার, ও বাবা, ডাক্তারবাবু বললে সেটা ঠিক, আর আমি যখন আমার ডিফেন্স এখানে বলছি সেটা ঠিক নয়।
তারপর ডাক্তারবাবু প্রেশারাইজ বাই সামওয়ান।
আমি সেটা বলবো কেন? আমি কেন সেটা বলতে যাব? ডাক্তারবাবু বলে দিলেন মানে বেদবাক্য, আর আমি বলছি যে না ওইখানে আমি ছিলামই না, ওনার সাথে এরকম ধরনের কোনো ঘটনাই ঘটেনি, তো সেটা নয়।
তিলোত্তমার
আচ্ছা, আপনারা তো লেখাপড়া জানা লোক, আপনারা বলুন তো যে ওইখানে অত বড় বড় এক একজন পুলিশ প্রধানরা রয়েছেন, সংগঠন ডাক্তারের সমস্ত মাথারা রয়েছে, স্বাস্থ্য দপ্তরের সব মাথারা রয়েছে, সেখানে আমি কাউকে যদি বলি তাতে কি পোস্টমর্টম প্রভাবিত হয়? তো ওর বাবা ডাকলেন তো আমাকে।
ওর বাবা আজকে ডাইরেক্ট স্বীকার করলেন যে আমরা কোনো রকম তৎপর করিনি পোস্টমর্টমের ক্ষেত্রে এবং দাহ করার ক্ষেত্রে।
হ্যাঁ তো করিনি তো,
তো সেই ক্ষেত্রে সঞ্জীব বাবু কি করে ওখানে সই করলেন?
কোথায় সই করলাম?
ওই ডেথ সার্টিফিকেটের ওখানে সই করলেন
আরে ডেথ সার্টিফিকেট,
ডেথ সার্টিফিকেট আপনি সই করেছেন, বাবা বলেছে যে এটা আমরা বলিনি করতে।
Cremation
আরে ধুর বাবা, আপনারা সব গন্ডগোল করে ফেলেন। ক্রিমেশন সার্টিফিকেট যেটা আছে, ঘাটে যেটা দাহ, না না ঘাটে যেটা দাহ হয়েছে, দাহর সময় তখন ওনারা সুস্থ ছিলেন, ওনাদের সাথেই তো আমি একদম ORS খাওয়ানো হয়েছিল, মাথার একদম ঠিক নেই, ওনাদের গাড়ি দিয়েই তো গেলাম, তারপরে তো দাহ হলো, দাহর পরে নিয়ে আসলাম, কাগজ তো ওনার বাড়িতেই ছিল, সেই কাগজটাই ওনার বাড়ির থেকে নিয়ে পরের দিন পৌরসভা থেকে সার্টিফিকেট তুলে দুদিন পরে এনে দিলাম।
at the time of cremation.
এখন ওনারা বলছেন ওনারা বিভিন্ন চাপে ট্রমা, সদ্য সন্তানহারা, তাদের আরে একটা সন্তানহারা শুদ্ধ সেটা চাপ নয়, আর তার মধ্যে এত মিডিয়া, এত কথাবার্তা, এত কিছু, ওনাদের আমি কোনো দোষ দিই না।
কার চাপ?
সঞ্জীববাবু, একটাই প্রশ্ন আমি, এই
হ্যাঁ হ্যাঁ,
এইটা একটা
যে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুমকির কথা বলা হচ্ছে, বকলমে আপনার কথা বলেন, আপনি এই ব্যাপারে কি বলতে চান?
দেখুন, বকলম অকলম জানি না, আমি উনার কাছে প্রশ্ন করব লিখিতভাবে, ডাক্তারবাবুকে জানবো উনি কি আমাকে বলছেন না অন্য কাউকে বলছেন।
এটা আইনত নাকি না আপনি ব্যক্তিগত?
মানে আপনি পদক্ষেপ নেবেন? আপনি আইনত পদক্ষেপ নেবেন?
না না, আরে বাবা, আমি যেটা ব্যক্তিগত নেবো সেটা আইনতই হবে বা ব্যক্তিগতই হবে, কি করে চিনবো?
আপনি কি অপরূপ বিশ্বাসকে চিনতেন?
একটা আশ্চর্য জিনিস তো, অত বড় সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে কে পোস্টমর্টম করবে আর কে ভিসেরা করবে আমি জানবো কোত্থেকে? তাহলে আমি তাকে জানবো কোত্থেকে তার ঘরটা কোথায়? আর আমি যে, আরে বাবা, সব টার্গেট হয়ে গেছে।
তাহলে শুধু আপনার উপরেই কেন এলিগেশন?
ওই যে প্রথম দিন যেটা বের করে দেওয়া হয়েছে, যেখানে সংবাদদাতা, সংবাদ এই মৃতদেহটা এসছে যে মারা গেছে সংবাদদাতা, তা আমাকে বলা হলো ওর নাম, স্পেলিং এগুলো যা আছে ঠিকঠাক দেখে টেকে নিয়ে কাগজ রাখো, মাথার ঠিক নেই, পরে রেখে দেবো। সেই কাগজটা নিয়ে যদি মনে করে শেষ করতে ওপেন ফোরাম একদম আসুক, সে আদালতে হোক আর এখানে হোক আর সিবিআই ওখানে হোক, যেখানে হোক সেখানে নিয়ে বসুক, দূর থেকে কাদাছোড়াটা বন্ধ করুক।
একটা বড় এলিগেশন আপনার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে।
আপনি কি এফআইআর কিছু ভাবছেন? মানে আইনত কোনো পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন?
কোনো ডিফেমেশন?
সেটা আমি বাড়িতে ফিরি, আমি তো বাইরে ছিলাম, এসছি, আমি এসে লোকালি যেগুলো হচ্ছে যেখানে যেখানে গার্জিয়ানদের তাদের আমি জানাচ্ছি যে এরকম এরকম চলছে, এটাকে আমি কি করবো? কারণ এখন তো জিনিসটা এখন আমার মধ্যে নেই, শুধু তো আমাকে প্রতিবেশীর মধ্যে রাখেনি কেউ, শুধু যদি প্রতিবেশী হতাম তাহলে তো আমি প্রতিবেশী হয়ে লড়তাম।
অ্যাকিউজ করে দেওয়া হচ্ছে,
দেখে দিচ্ছে তো, কেউ বলছে সিপিএম এর হারমাত, কেউ বলছে কুখ্যাত তৃণমূলের দুষ্কৃতী, তারা প্রমাণ করতে পারবে এসে?
অ্যাকিউজ করে দেওয়া হচ্ছে।
এখন।